Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, আশিপাশি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে এই যে স্নানটাও করে নিয়েছি। আর ছেলেটা ওই ঘরে পড়ছে, ওর একটু পড়াগুলো ধরে দিই। তো চলো বন্ধুরা, এখন বাজে 8:30টার মতো। তো রান্না বান্না করতে হবে। তো আজকের আবার বারে শনিবার, একটু হাটে যাওয়ার প্রোগ্রাম আছে, তো দেখি কি হয়। আর ওয়েদারটাও মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি। তো চলো ছেলের পড়াগুলো ধরে নিই। পারবি? ভারী তো।
দাঁড়াও, সেই ঘরের মাঝে খাতাগুলো আছে, নিয়ে চলো বাড়তি।
কোথায় বাড়তি খাতা?
ভালো দাঁড়াও।
ফাইভের খাতা। দেখো বন্ধুরা, ছেলেটাকে পড়িয়ে রান্নাঘরের দিকে একটু যাচ্ছিলাম, টিফিন বানাবো। তো দেখছি রাস্তা দিয়ে একটা ফেরিওয়ালা দাদা যাচ্ছে। তো দাদাটাকে ডাকলাম, ডেকে বললাম বই খাতা নেওয়ার কথা। তো দাদাভাইটা বললো যে হ্যাঁ আমি বই খাতা নেব। তো এই কারণে ছেলেটাকে বললাম যে বই খাতাগুলো বার করে দে। আর ওর আগেকার কোশ্চেন ব্যাংক, ছাত্রবন্ধু এগুলো আমি পাড়ার বাচ্চাদের দান করে দিয়েছি। অনেক গরিব মানুষ আছে, কিনতে পারে না। তো আমি ভাবলাম যে ওদেরকে দিলে যদি ওদের কিছু কাজে লাগে। আর অবশিষ্ট ওই খাতাগুলো পড়েছিল, তো সেই কারণে ভাবলাম যে এগুলো রেখেও তো ঘরে কোনো কাজ হবে না। তো আমি আগে আগে ঠোঙা বানাতাম, কিন্তু এখন আর সময় পাই না বলে ঠোঙা বানাই না। তো এই কারণে বিক্রি করে দিচ্ছি। এগুলো 4-5-এর বই খাতা, তো অনেক দিন ধরেই পড়ে আছে। মাঝে মাঝে ভাবি দেবো, মাঝে মাঝে ভাবি দেবো না।
ক্লাস ফাইভের উইংস বইটা।
ফাইভের ইংলিশ বই,
উইংস উইংস।
লঙ্কা, হ্যাঁ সরিয়ে দাও, অসুবিধা নেই। একবার রোদ হচ্ছে, একবার রোদ চলে যাচ্ছে। ওখানে কি জ্বালানি রাখবে কাকা? হ্যাঁ, বর্ষার সময় তো না তুললে আবার উই লেগে যাবে। পাল্লার মাঝখানে খেয়ে গেছে কেন এরকম?
ফেলে ওই তো পাশে।
পাষাণ করা আছে? ও আচ্ছা, এটা পাষাণ। 5 থেকে খাতাগুলো জমানো হয়ে আছে, দেবো দেবো করে দেওয়া হয়নি। ভাবলাম আজকেরই দিয়ে দিই, জাম হয়ে আছে।
কত ভারী দেখেছো? তাও ভার, তাও
3.5 কিলো।
কিনতে গেলে কত দাম, আর বিক্রি করলে কিছু নেই। আমরা ঠোঙা করতে সময় পাই না, ঠোঙা করলে কত ঠোঙা হয়।
ক্ষমা করো, তুমি কি করো, সাপোর্টই করো না।
হ্যাঁ হ্যাঁ আছে।
ওই প্লাস্টিকের গামলাটা কি করবো?
হ্যাঁ দিয়ে গামলাটা নেবে না, ওই ওতে বার করতো। দেখো বন্ধুরা, কত প্লাস্টিক ভাঙা জিনিসও ওই সিমেন্টের গামলার মধ্যে রাখা ছিল, তো দেবো দেবো করে দেওয়া আর হয়ে ওঠে না। তো যাই হোক, আজকের ফেরিওয়ালা দাদাটা এসছে, তো এই আবর্জনাগুলো দিলে জায়গাটা অন্তত পরিষ্কার থাকবে। আর এপাশে দেখো ফেরিওয়ালা দাদাটা সাইকেলটা রাস্তার ধারে রেখেছে, এবার পাবলিক আর যেতে পারছে না। আর ওপাশে ওই যে টোটোয় করে কাঠ লাগানো চলছে, তো দাদাটা আবার ছুটে গিয়ে সাইকেলটা একটু সরিয়ে দিল। আসলে রাস্তার দুদিকে তো মানে রাখলে না মানুষ আর যেতে পারবে না, রাস্তাটা সরু মতো। তো এদিকে অবস্থা দেখো। তুই সর, কাকু দেখে সব গুছিয়ে নিয়ে নেবে, সর। ওই ছিপিটা ভালো
হ্যাঁ,
নিয়ে নে, নিয়ে নে, ছিপি ভালো হলে নিয়ে নে,
সেটি ভালো,
ওটা লাগবে না।
সেগুলো ভালো। না দেখে যদি
হ্যাঁ বস্তায় করে নিয়ে নাও, নিলে ভালো।
ওই বোতলটা, হ্যাঁ, বোতলটার মুখটা এ হয়ে গেছিলো বলে তো তুমি ফেলে দিয়েছিলে।
হুম, ওদের কাজটা হয়ে গেলে আবার লঙ্কাগুলো ওইখানে দিয়ে দিতে হবে রোদে। কাঁচের বোতল এখন নেয় না কেন গো দাদা? চলে না? কাঁচগুলো কি হবে তাহলে?
অন্যরা তো নয়।
তোমার এই বোতল কত করে নিচ্ছ? 10 টাকা। হুম। দেখো বন্ধুরা, কত বই খাতা প্লাস্টিকের সব জিনিসপত্র বিক্রি করে মাত্র 100 টাকা হয়েছে। তো কিনতে গেলে কত টাকা দাম বলো তো বন্ধুরা, আর বিক্রি করলাম তার কোনো মূল্যই নেই। তো যাই হোক, জিনিসগুলো তো রেখে দিয়েও তো মানে কোনো লাভ ছিল না। যেই 100 টাকা হয়েছে আমার ছেলের টোটো খরচটা হয়ে যাবে, ওর 3 দিনের খরচাটা আমার চলে যাবে। যাই হোক, তো চলো রাখি, এবারে ছেলেটা স্কুলে যাবে, ও রেডি হচ্ছে, আর আমি খাওয়ার কিছু বন্দোবস্ত করে দিই, তারপরে আবার রান্না বান্না হবে। তো ওই যে ছেলেটাকে আলু ভাজা করে দিলাম, দিতে যে মুড়ি খেয়ে নিয়ে রেডি হয়ে গেছে।
দাও তো খালি খালি।
তো ওকে আমি একটু গাড়িতে তুলতে যাব, আর অমনি একটু দোকান দিয়েও ঘুরে আসবো, কেননা আলু পেঁয়াজ বাড়ন্ত হয়ে গেছে। আর হাট যাব ভাবছিলাম, তো হাটে আর যাব না, অনেকটা বেলা হয়ে গেছে আর ভালোও লাগছে না যেন এত বেলার হাট যেতে। তো এই যে ছেলেটার স্কুলের টোটো ছেড়ে দিল, ও চলে যাচ্ছে। আর আমি এই যে দোকানের দিকে ঢুকছি। মানসী আলু আছে? এটা আমার জাঠতুতো দেওরের দোকান, আর এটা আমার যা হয়। তো এই যে পেঁয়াজ মাপছে, তারপরে নিয়ে যে বাড়ি চলে এলাম। এসে আর উচ্ছে আলুটা কেটে নিয়েছি, ভাজা করব। আর আজকের ডিমের অমলেট বানিয়ে ক্যারি বানাবো। তো দেখো সরঞ্জাম করে নিয়েছি, নিয়ে আর এপাশে এই যে উচ্ছে আলুটা ভাজা চাপিয়ে দিলাম। তো উচ্ছেগুলো নিয়ে এসেছিলাম আজ 8 দিন আগে, তো আমার ছেলে খায় না বলে বানানোই হয়নি। তো আজকে ভাবলাম আমি নিজেই বানিয়ে খাই। আর এপাশে দেখো ডিমের ক্যারি করবো বলে পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন বেটেছি, আদা জিরে বেটেছি, টমেটো কুচিয়েছি, লঙ্কা পেঁয়াজ কুচিয়েছি, 3টে ডিমও ভেঙে নিয়েছি। তারপর দেখো উচ্ছে আলুটা তো আমার ভাজা হয়ে গেছে। আর ডিমটা ভালো করে ফেটে নিয়ে আর এই যে ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তো ডিমের অমলেট বানাতে গেলে বন্ধুরা ডিমকে কিন্তু এইরকম মানে পাট করে ভাজতে হবে, তবেই কিন্তু ডিমের অমলেটটা মানে দেখতে ভালো লাগে। তো দেখছো আমার ডিম ভাজাটা কত সুন্দর হয়েছে। তারপরে দেখো পেঁয়াজ বাটাটা তেলে একটু দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আর এই যে রসুনটা তুলে দিলাম, দিয়ে এবার রসুনটাও ভালো করে নেড়ে চেড়ে নেবো। তো বন্ধুরা ডিমের অমলেট বানাতে গেলে না পেঁয়াজ কুচিয়ে দিলে টেস্ট আসবে না, পেঁয়াজকে কিন্তু আদা বাটা করে বেটে দিতে হবে। তো দেখছো আমি বেটেই কিন্তু বানাচ্ছি। তারপরে এই যে টমেটোটা তুলে দিলাম, তো দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে একটু গলিয়ে নেবো। নুন দিলে টমেটোটা একটু তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। টমেটো গলে গেলে তবে কিন্তু তরকারিটা একটু গাঢ় গাঢ় ভাব হবে, দেখতেও ভালো লাগে। তারপরে দেখো আমি জিরে আদা বাটা, লঙ্কা, হলুদ গুঁড়ো সব রকম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এবারে হালকা করে জলটা দিয়ে দেবো। তারপরে দেখো ক্যারিটা আমার বানানো রেডি। তো এবারে আমি অমলেটটা তুলে দিয়ে দিচ্ছি। তো দেখছো বন্ধুরা আমার অমলেটটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমার কিন্তু অমলেটটা একটুও ভাঙছে না। তো আমি এইভাবেই কিন্তু অমলেট বানালে ডিমকে পাট পাট করে ভেজে নিই, তবেই কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু সুস্বাদু লাগে। তো দেখো বন্ধুরা আমার অমলেটটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমাচ্ছিলাম, আর ছেলেটা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ও খেলতে চলে গিয়েছিল। হঠাৎ শুনছি পাশের বাড়িতে খুব জোর জোর শোরগোল পড়ে গেছে। তো আমি চমকে উঠে বললাম যে কার বাড়ি কী হলো নাকি। তো বেরিয়ে দেখছি যে একজনের বাড়িতে দিনের বেলা চুরি হয়ে গেছে, আলমারি ভেঙে টাকা পয়সা গয়নাগাটি চুরি করে নিয়ে চলে গেছে। তারপরে ওখানে গেলাম, গিয়ে একটু কথোপকথন হলো। তো বুঝতেই পারছো গ্রামের মানুষ মানে একটু তো সবাই কৌতূহল করে, তো সেই কারণে আমিও একটু দাঁড়িয়ে শুনছিলাম। তারপরে আমি বাড়ি চলে এলাম। আর অজন্যয়নে তখন বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর ছেলেটাও ছুটতে ছুটতে বাড়ি আসছিলো, তো ও পুরোটা ভিজেই গেছে। তো ওকে বললাম তুই যখন ভিজেই গেছিস তো তুই একটু মন্দিরটা ধুয়ে সন্ধেটা দিয়ে দে, আমি তাহলে আর বৃষ্টিতে ভিজতে যাব না। তো আমার ছেলে কেমন ফইমা দেখতে পাচ্ছ বন্ধুরা, ও তো কতটা ইয়ার্কিবাজ তোমরা তো সবাই জানো। তো ও দেখো মন্দিরটা ধুয়ে সন্ধ্যের জলটা নিয়ে আমার মাথায় ছড়াচ্ছে। তো আমি ওকে বলছি সন্ধ্যের জল গায়ে ছড়াতে নেই, তো বলতে আবার চলে গেল। দেখো বন্ধুরা, আমার গ্রামে যে চুরিটা হয়ে গেছে না, মানুষ স্তম্ভিত হয়ে গেছে। কেন জানো তো, আমাদের গ্রামে এর আগে কিন্তু কখনো এত বড় ধরনের চুরি হয়নি। তো কখনো কোনো জিনিস চুরি যায়নি, মানুষ ভরসা করে বাইরে ঘাটে জিনিসপত্র রেখে দিত, কিন্তু ঘরের ভিতর থেকে যখন চুরি হয়ে যাচ্ছে তো মানুষ তো এবারে সতর্ক হবেই, তাই না? তো যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো বন্ধুরা, মানুষ মাত্রা ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখনের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।